আসসালামু আলাইকুম। আজকে আমরা পৌরনীতি প্রথম পত্রের প্রথম পত্রের প্রথম অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন সম্পর্কে পড়ব এবং এই জ্ঞানমূলক প্রশ্নগুলো যদি আমরা ভালো করে পড়ি, ইনশাআল্লাহ এখান থেকে আমাদের পরীক্ষায় কমন পড়বে সৃজনশীলের জন্য। সো আমাদের প্রথম যে প্রশ্নটি আমরা যদি একটু আপনাদেরকে পড়ে শোনাই, সেটা হচ্ছে যে রাষ্ট্র কি। সো রাষ্ট্র হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন। এই প্রশ্নটা আমি যদি আপনাদেরকে একটু পড়ে শোনাই তাহলে আপনারা এটার উত্তরটা মুখস্থ করতে পারেন। রাষ্ট্র এমন একটি রাজনৈতিক সংগঠন যার নির্দিষ্ট ভূখণ্ড, সংগঠিত সরকার, সার্বভৌমত্ব এবং কম অথবা বিপুল জনসমষ্টি রয়েছে। অর্থাৎ রাষ্ট্র বলতে তাহলে কি বোঝাচ্ছে এটা কিন্তু আমরা অলরেডি জেনে গেছি। রাষ্ট্র হচ্ছে এমন একটি রাজনৈতিক সংগঠন যার নির্দিষ্ট ভূখণ্ড, সংগঠিত সরকার, সার্বভৌমত্ব এবং কম অথবা বিপুল জনসমষ্টি রয়েছে। দুই নাম্বার প্রশ্ন হচ্ছে সুশাসনটা আসলে কি? সুশাসনটা আসলে কি এটা যদি আমরা একটু দেখি, সরকারের স্বচ্ছতা, জবাবদিহিতা এবং জনগণের অংশগ্রহণের ভিত্তিতে শাসন কার্য পরিচালনাই হচ্ছে সুশাসন। তিন নম্বর প্রশ্নটা হচ্ছে নাগরিকতা কি? নাগরিকতা হচ্ছে রাষ্ট্রের সদস্য হিসাবে ব্যক্তি যে মর্যাদা ও সম্মান পায় তাকে নাগরিকতা বলে। দেন চার নম্বর প্রশ্ন, সিভিটাস অর্থ কি? সিভিটাস শব্দের অর্থ হচ্ছে নগর রাষ্ট্র। অর্থাৎ সিভিটাস শব্দ, সিভিস শব্দটি এসেছে সিভিটাস থেকে। অর্থাৎ এরপর আমরা যদি পঞ্চম প্রশ্নটি পড়ি, নাটুস শব্দের অর্থ কি? নাটুস একটি ল্যাটিন শব্দ যার অর্থ হচ্ছে জন্ম। তাহলে নাটুস শব্দের অর্থ হচ্ছে জন্ম। দেন পৌরনীতি কি? এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন যে আসলে পৌরনীতি কি? পৌরনীতি হলো সামাজিক বিজ্ঞানের একটি শাখা যা নাগরিকতার সাথে সম্পর্কিত সব বিষয় নিয়ে আলোচনা করে। দেন আমরা যদি সাত নাম্বার প্রশ্নটা পড়ি, সিভিটাস শব্দের অর্থ কি? আমরা এটা অলরেডি পড়ে গিয়েছি, নগর রাষ্ট্র। সো যারা আর যারা পৌরনীতি প্রথম পত্রে ভালো করতে চাচ্ছেন আপনারা চাইলে জ্ঞানমূলক প্রশ্নটি পড়তে পারেন। ইনশাআল্লাহ এখান থেকে আপনাদের কমন পড়বে আশা করছি। এছাড়াও ইনশাআল্লাহ আমরা আমাদের পরবর্তী ক্লাসে কিছু অনুধাবন মূলক প্রশ্ন সমাধান করব আপনাদের সাথে নিয়ে। সো এরপর এমসিকিউ থাকবে। সো যারা যারা চাচ্ছেন ভালো একটা রেজাল্ট করার জন্য আপনারা চাইলে পিডিএফটা কালেক্ট করতে পারেন। সো এই পিডিএফটা কালেক্ট করার জন্য আপনারা আমাদের এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করতে পারেন। এই পিডিএফটার মূল্য হচ্ছে সত্তর টাকা। সো এটা আপনি হোয়াটসঅ্যাপে নিতে পারবেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে, এবং এটা পড়লে ইনশাআল্লাহ পরীক্ষা ভালো করতে পারবেন এবং এখান থেকে প্রচুর পরিমাণে কমন পড়বে ইনশাআল্লাহ।